আমার নাম সঞ্জীব পাল, আমার গোঘাট থানার অন্তর্গত বাজুয়া গ্রামে বাড়ি। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven triple three four double nine double zero. আমি একজন চাষি, আমার বিঘে কুড়ি বড়ো জমি চাষ আছে। তা আমি বিভিন্ন কোম্পানির ওষুধ প্রয়োগ করেছি, কিন্তু এবছরে আমাকে একজন বলল সোয়াল কোম্পানির অ্যারিন বলে একটা ওষুধ আছে, ওটা প্রয়োগ করে দেখো, তুমি ভালো ফল ভোগ করতে পারবে। তাই আমি হাফ জমি, প্রায় বিঘা দশেক জমিতে আমি ওই অ্যারিন ব্যবহার করেছি। করে আমি পার্থক্যটা বুঝতে পারছি যে এর শীষ অনেক বড় এবং চিটে বা আগড়া নাই বললেই চলে, এবং শীষের মাত্রাও দেখুন খুব লম্বা এবং বড় এবং পুষ্ট, দানাটা যেটা আছে সেটা হচ্ছে পুষ্ট। তো আমি আমাদের আশেপাশে যেসব চাষি আছে আমি সবাইকে বলবো যাতে অ্যারিন ব্যবহার করে এবং তাতে তারা ভালো ফল পাবে।